জীবনটা আসলে জীবনের মতোই চলে, থেমে থাকে না। আপনি কষ্ট দিচ্ছেন, আমি কষ্ট পাইছি, আমি কষ্ট দিচ্ছি, আপনি কষ্ট পাইছেন, এগুলো নিয়ে কিন্তু লাইফ থেমে থাকে না। আমার থেকে আমার বাচ্চাদের জন্য উঠে দাঁড়াইতে হবে, আপনার থেকেও সেম টু সেম। তো মানুষ ভাবে আর কি, অমুক না থাকলে আমার লাইফে কীরকম হতো, কীরকম হবে, আমরা দুশ্চিন্তা করি না, কিছুই হবে না। লাইফটা এরকমই, শুধুমাত্র হবে একটা মায়ের। একটা মা যখন চলে যায় তখন তার সন্তানগুলো কীরকম হয়ে যায়, এতিম হয়ে যায়। বাবা গেলেও এতিম হয়, কিন্তু মাটা বেশা বেশি দরকার একটা বাচ্চা। তো আমি আমার বাচ্চা কাচ্চাকে অনেক সময় দিই, অনেককে আমি ওদের জন্য আমার লাইফটাও দিয়ে দিতে রাজি। এক একটা বাচ্চা হওয়ার সময় তো লাইফ যাওয়া যাওয়ার উপযুক্ত হয়ে যায়, তারপরেও বলি ইনশাল্লাহ বেবি যদি আবার হয় সামনে নেবে, এটা বলি আমি সবসময়। কারণ শক্তি দেওয়ার মালিক আল্লাহ, বাচ্চা কাচ্চা দেওয়ার মালিক আল্লাহ। তো অনেকে আমাকে বলে আরও এমন তেমন অনেক কথা বলে, বাট আমি সবসময় একটা বড় স্মাইল দিই, কারণ আল্লাহ সবসময় মুখে স্মাইল রাখা মানুষগুলোকে অনেক বেশি ভালোবাসে। সেম আমিও। জানি না আমি আজকে এই ধরনের কথাবার্তা কেন বলতেছি। কিছু মানুষ আমাকে বলে, কিছু সংখ্যক মানুষ আর কি, আপু তুমি সব সময় হাসি রাখো, তোমার মনে অনেক বিশাল বড় দুঃখ আছে। যারা বেশি হাসি খুশি থাকে তাদের পিছনে লুকানো অনেক দুঃখ থাকে, এ ধরনের কোনো ওয়ার্ড ওরা ইউজ করে। আগে ছিল না, বাট এখন আমার আসলে লুকানো অনেক বড় দুঃখ আছে, বাট আমি শেয়ার করতে পারবো না, আমি চাইও না, I don't want share any one. কারণ আমার শেয়ার করার মতো একজন আছে, সেটা হচ্ছে আমার আল্লাহ, যাকে আমি মন খুলে বলতে পারি, শোনাইতে পারি, কাঁদতে পারি, বুঝাইতে পারি, এবং আমার দোষ ধরার, ভুল ধরার, আমার এগুলো নিয়ে গীবত করার, আমার অসহায়ত্ব সুযোগ নিয়ে মানুষ কিছু বলার, এরকম কাউকে আমি বোঝাই না। আমরা সবসময় ভুল মানুষকে বোঝানোর ট্রাই করি, তো ভুল মানুষকে বোঝানোর ট্রাই করার চেয়ে একা একা আল্লাহর সঙ্গে কথা বলা আমি মনে করি অনেক বেটার। সো কোনো মানুষকে কোনো মনের কথা না বলে আল্লাহকে বলেন, তাতে আপনার গুণাও কম হবে, আপনার মনটাও হালকা হবে। চলে যাচ্ছি আমার বাচ্চাদেরকে সময় দিতে, আপনারাও চলেন আমার সঙ্গে। বাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে শীত, গরম, সর্দি, কাশি, জ্বর এগুলো নিয়ে আমরাও ভালো আছি। অনেকদিন আগে আমার আব্বু আমাদেরকে ঘাস খাওয়াইতে নিয়ে গেছিলো ওনার নাবাসিকে, বাট আমাদের এমন, I mean আমার এমন কপাল পোড়া, সেদিন ঘাসগুলো পর্যন্ত জ্বলাই দিয়েছে মানুষ, দেখতেছি আর কি। আমার সামনে ঘাসগুলো ধাউ ধাউ করে জ্বলতেছে, বাট আমার কিছু করার নেই।
কপাল খারাপ হইলে যা হয় আর কি। এখানে আমার ছেলে মেয়েরা কীরকম তাল করতেছে দেখেন আমার আব্বুর সাথে। ওরা নাকি সামনে বসবে, মানে গাড়ি চালাবে ওরা।
রাতের আওয়াজ শুনে দুধ দিয়ে দি।
ভালো ভালো যে পড়ে গিয়ে দেয়
চোখ টক ব্যাগ
দাও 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 নামা দিতে হতে দূর বেলায়
তো তোর এখান থেকে ছবি না তুই।
আবু উদ্দিপুর
এই তো এই তো এই তো অন্যান্য ইয়ে কি আছে দেখি হাতি।
ইনো নন ইয়ানো চিকেন
হ্যাঁ, আমরা সামনে দেখাবো, আমরা সামনে দেখাবো।
এখানে ফুচকা চটপটি আর ফুচকা সরকার
সবাই এভাবে তো বসে, তুমি দাঁড়ায় থাকো অপশন।
ও লুড়ানি দুডু বেশি আর বেশি জায়গা দে। নামাই দে নামাই দে
তুই পাড়াবো গুলা করতে।
এর কেলে গেছে চলো
আম্মু আম্মু আম্মু, এই তাইও আয়ো।
নামিলে।